Hello friends, আজ বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা এবং 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি ১ ভরি গহনা সোনার দাম কেমন আছে সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশনে ক্লিক করে রাখবেন। তো ফ্রেন্ডস, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,875 টাকা, যা গতকালকে ছিল 10,765 টাকা। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,08,750 টাকা, যা গতকালকে ছিল 1,07,650 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে আজকে সোনার দাম। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কত রয়েছে জেনে নেব। 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 11,864 টাকা, যা গতকালকে ছিল 11,744 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,18,640 টাকা, যা গতকালকে ছিল 1,17,440 টাকা। এখানেও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে সোনার দাম। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা ১ ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকের বাজারে ১ ভরি সোনার দাম রয়েছে 1,26,846 টাকা।